আমি আজকে বলতে চাচ্ছি যে খিঁচুনি রোগ হলে আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করব। যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হলো ইইজি। আমি প্রথমে বলেছি যে খিঁচুনি যখন হয় তখন ব্রেইনের নিউরনগুলো থেকে অনেক ইলেকট্রিক্যাল ডিসচার্জ হয়, সেই ইলেকট্রিক্যাল ডিসচার্জের থেকে শরীরে যে খিঁচুনি এই লক্ষণগুলো প্রকাশ পায়। এই জন্য এই ইলেকট্রিক্যাল ডিসচার্জগুলো হচ্ছে কিনা সেটা বোঝার জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো ইইজি। ইইজি করলেই বোঝা যাবে যে ব্রেনের থেকে ইলেকট্রিক্যাল ডিসচার্জ হচ্ছে, এবং যখন দেখা যাবে ইলেকট্রিক্যাল ডিসচার্জগুলো ব্রেনের কোনো একটা অংশ থেকে হচ্ছে তাহলে বুঝতে হবে এটা ফোকাল সিজার। আর যখন দেখা যাবে এটা সমস্ত ব্রেন থেকে হচ্ছে তখন বোঝা যাবে এটা জেনারেলাইজড সিজার। তো এত ইম্পর্ট্যান্ট এটা যে খিঁচুনিটা ব্রেনের এক অংশ থেকে হচ্ছে না ব্রেনের সম্পূর্ণ জায়গা থেকে হচ্ছে। যখন এক অংশ থেকে হবে তখন মনে করতে হবে এখানে কোনো স্ট্রোক আছে বা কোনো টিউমার আছে অথবা ব্রেনের কোনো একটা পার্ট এখানে ড্যামেজ আছে, সেখান থেকে এটা হচ্ছে। তো এই জন্য ইইজি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। একটা যদি পরীক্ষা করতে হয় সেটা ইইজি। অনেক সময় ইইজি হেল্প করে যে কখনো কখনো খিঁচুনি রোগ নাই অথচ খিঁচুনি রোগের মতো লক্ষণ নিয়ে আসে, যেটাকে আমরা ফাংশনাল সিজার বলি অথবা সিউডো সিজার বলি অথবা অনেক সময় কনভার্সন ডিসঅর্ডার বলি, যেটা মানসিক রোগের কারণে হয়। অনেক সময় মেলিঙ্গারিং করে পেশেন্ট, বাচ্চারাও করে বড়রাও করে, যে তাদের খিঁচুনি নেই কিন্তু খিঁচুনির মতো অভিনয় করে। তো এইটা ধরতে হলে ইইজি এক নম্বর হাতিয়ার। যখন ইইজি দেখা যাবে তার ব্রেনের ইলেকট্রিক্যাল ডিসচার্জগুলো হচ্ছে, তখন এটা পরিষ্কার যে এটা ফাংশনাল না বা কোনো অভিনয় না বা কোনো মেলিঙ্গারিং না, এটা আসলেই খিঁচুনি। তো সেটা বুঝতে হলে ইইজি এক নম্বর হাতিয়ার। ইইজি ক্লিয়ার বোঝা যাবে যে তার খিঁচুনি হচ্ছে কি হচ্ছে না এবং এই খিঁচুনির ধরন কি। মৃগীরোগের তো অনেক টাইপ আছে, অনেক টাইপ, অনেক ধরন আছে এবং এক একটার এক এক রকমের চিকিৎসা আছে। যেমন অ্যাবসেন্স সিজার, এটার জন্য কিছু চিকিৎসা হলো সোডিয়াম ভ্যালপ্রোয়েট বা এথোসাক্সিমাইড, কিন্তু এখানে আমি কার্বামাজেপাইন, অক্সকার্বাজেপিন এই ওষুধ দিলে ভুল হয়ে যাবে। এটা ধরতে হলে আমার ইইজি ইম্পর্টেন্ট। ইইজি বলে দিবে যে কী ধরনের সিজার, কী ধরনের তার খিঁচুনি রোগ। যদি খিঁচুনিটা জেনারেলাইজড হয়, সমস্ত ব্রেইন থেকে হয়, সেটার জন্য এক ধরনের ওষুধ যেমন সোডিয়াম ভ্যালপ্রোয়েট। আর যদি খিঁচুনিটা ব্রেনের একটা অংশ থেকে হয় সেটার জন্য এক ওষুধ যেমন কার্বামাজেপাইন বা অক্সকার্বাজেপিন। যদি খিঁচুনিটা মায়োক্লোনিক জাতীয় কোনো খিঁচুনি হয়, মায়োক্লোনিক জার্কস থেকে, মায়োক্লোনিক সিজার থেকে, সেটার জন্য এক ওষুধ, সেখানে আবার অন্য ওষুধ দিলে সেখানে খিঁচুনি বেড়ে যাবে। অনেক সময় কোনো কোনো খিঁচুনি থাকে সিন্ড্রোমিক, যেমন West syndrome, Lennox Gastaut syndrome, বিভিন্ন ধরনের সিনড্রোম থাকে যেই সিনড্রোম থেকে খিঁচুনি হয়, সেগুলো ট্রিটমেন্ট সম্পূর্ণ আলাদা। তো যদি বুঝতে হয় যে এটা মৃগীরোগ আছে কিনা বা মৃগীরোগের ধরন কি, তাহলে ইইজি সবচেয়ে বেশি প্রয়োজন।